যে কোনো জিনিস আপনার নিজের সাথে না ঘটলে আপনি কখনোই সেটার পরিস্থিতি বা সেটার খারাপ ভালো কখনোই ডিসিশন নিতে পারবেন না। সেটা হচ্ছে যে আজকে এই জিনিসটা বুঝলাম, আজকে আর মাত্র 2 থেকে 2 দিন পর হয়তো ঈদ, 27, 7 তারিখে ঈদ। আমি যে এলাকায় আছি এই এলাকায় প্রত্যেকটা মানুষ নিজের বাড়ি ঘর ফ্যামিলি সবকিছু ছেড়ে এখানে এসছে, মানে গার্মেন্টসে সবাই এখানে কাজ করে, এখানে গার্মেন্টসে থাকে, কেউ এই ফ্যাক্টরিতে কেউ ওই ফ্যাক্টরিতে। তো এই যে এইসব মানুষগুলো কালকে বা আজকে বা সামনে কালকে হয়তো ছুটি হবে, তারপরে তারা বাসায় যাবে। এই যে গাড়ির টিকিট পাওয়া যাচ্ছে না, এত কিছু পাওয়া যাচ্ছে না, আসলে মানুষ কতটা অসহায় হলে নিজের ফ্যামিলি থেকে অন্য জায়গায় কাজে আসে। প্রবাসীদের জীবন যে কত কষ্টের, এটা নিজের দেশেও কিছু মানুষ আছে তাদেরকে দেখে ফিল করা যায়। আজকে 2 দিন আগে, ঈদের 2 দিন আগে বাসায় যাচ্ছি আমি আর শম্পা, তো বুঝতে পারছি যে আসলে এই মানুষগুলো কত কষ্টে থাকে।
আমি কখনো এত কাছাকাছি ঈদ মুখও যাই না, এই প্রথম।
চিন্তা করো, বাসায় যাওয়ার জন্য আমরা কিন্তু 700-600 টাকা টিকিট কিন্তু আমরা কিন্তু 1000 টাকা কেটে যাচ্ছি, কিন্তু যারা এখানে আছে তাদের কাছে কি সম্ভব নিজের ফ্যামিলির এই যে বউ বাচ্চা নিয়ে এত টাকা দিয়ে বাসায় যাওয়া, 20,000 টাকা চাকরি করে? এতটা মানে খারাপ লাগে এইসব মানুষগুলোকে দেখলে।